উত্তরবঙ্গের শিক্ষার আলোকবর্তিকা Rajshahi বিশ্ববিদ্যালয়। উনিশশো তিপ্পান্ন সালে ছয়ই জুলাই প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। মতিহারের সবুজ পরিবেশ, সাতশো তিপ্পান্ন একর জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাস, যা পদ্মা নদীর তীরে অবস্থিত এবং Rajshahi শহর থেকে মাত্র সাত কিলোমিটার পূর্বে। এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে রয়েছে ঐতিহাসিক বরকুঠি, যা ছিল আঠারোশো শতাব্দীর ডাচ বাণিজ্যিক কুঠি। এই ভবনটি হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রশাসনিক ভবন। উনিশশো তিপ্পান্ন সালের একত্রিশে মার্চ পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে Rajshahi বিশ্ববিদ্যালয় আইন পাশ করা হয়। যাত্রা শুরু হয় মাত্র বিশ জন শিক্ষক, একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে, যার মধ্যে ছিলেন মাত্র পাঁচ জন নারী শিক্ষার্থী। প্রথম উপাচার্য ছিলেন ডক্টর ইসরাত হোসেন জাবির। আজকের Rajshahi বিশ্ববিদ্যালয়ে রয়েছে নয়টি অনুষদের অধীনে আটান্নটি বিভাগ। প্রাথমিক ছয়টি বিভাগ থেকে শুরু করে বাংলা, ইংরেজি, ইতিহাস, আইন, দর্শন ও অর্থনীতি। আজ এটি বহুমুখী শিক্ষা ও গবেষণা কেন্দ্র। ক্যাম্পাসে রয়েছে আঠারোটি আবাসিক হল, যার মধ্যে বারোটি ছাত্র হল এবং ছয়টি ছাত্রী হল। কেন্দ্রীয় গ্রন্থাগারে রয়েছে চার লাখেরও বেশি গ্রন্থ সংগ্রহ। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব মসজিদ, মেডিকেল সেন্টার, ক্রীড়া কমপ্লেক্স এবং আধুনিক শিক্ষা সুবিধা রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ক্যাম্পাসে রয়েছে বিস্তৃত লেক, সবুজ বৃক্ষরাজি এবং ফুলের বাগান। Rajshahi বিশ্ববিদ্যালয় গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রে বাংলাদেশের অগ্রগামী। এখানে রয়েছে উন্নত গবেষণাগার, Institute of Biological Science, Institute of Environmental Science এবং বিভিন্ন বিশেষায়িত গবেষণা কেন্দ্র। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষকগণ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অবদান রাখছেন। সত্তর বছরের গৌরবময় ইতিহাসে Rajshahi বিশ্ববিদ্যালয় তৈরি করেছে হাজার হাজার মেধাবী স্নাতক, যারা দেশে বিদেশে নেতৃত্ব দিচ্ছেন। শিক্ষার মান, গবেষণা উৎকর্ষতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মিলন Rajshahi বিশ্ববিদ্যালয় আজও উত্তরবঙ্গের জ্ঞানের মিনার হিসেবে দাঁড়িয়ে আছে। এই বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্ন, একটি গর্ব, একটি অনুপ্রেরণা, যা প্রতিদিন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।